সৌদি যেতে হলে এখন বাধ্যতামূলক একটি সার্টিফিকেটের নাম তাকামুল। সৌদি আরব সরকার দক্ষতা যাচাই কর্মসূচি বা স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম চালু করেছে, যেটার উদ্দেশ্য হল বিদেশ থেকে অভিবাসী কর্মী নেওয়ার আগে তাদের দক্ষতা যাচাই করা। বাংলাদেশ থেকে সৌদিতে কর্মী পাঠানোর ক্ষেত্রে এটি এখন একটি গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক ধাপ। কর্মসূচিতে সৌদিতে কাজের ভিসা নিয়ে গমন ইচ্ছুক ব্যক্তিকে একটি পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট অর্জন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করে নির্দিষ্ট পরীক্ষায় তথ্য ও ব্যবহারিক অংশ নিতে হবে। পাশ করলে স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেট বা তাকামুল সার্টিফিকেট পাওয়া যাবে। পরীক্ষার জন্য অ্যাপয়েন্টমেন্ট খরচ ৮,০০০ টাকা। এছাড়াও তাকামুল সেন্টার থেকে পরীক্ষায় অংশগ্রহণ না করে সার্টিফিকেট সংগ্রহ করার সুযোগ না থাকলেও সেন্টারে গিয়ে কয়েকদিন প্রশিক্ষণ নিয়ে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ আছে। সেক্ষেত্রে সেন্টারে থাকা, খাওয়া ও প্রশিক্ষণের খরচ বাবদ প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা খরচ হতে পারে। আপনারা চাইলে লিম্পিড ট্রাভেলসের মাধ্যমে তাকামুল পরীক্ষার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়াও air ticket, visa processing, manpower processing সহ বিভিন্ন সার্ভিস আমরা প্রদান করে থাকি। আমাদের অফিসের ঠিকানা সহ যোগাযোগের বিভিন্ন মাধ্যমের বিস্তারিত দেয়া থাকবে ক্যাপশন বা ডেসক্রিপশন বক্সে।
Limpid Travels, a simple travel agency solution.